সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনি একজন জমির মালিক, অনলাইনে আপনার ভূমি উন্নয়ন বা খাজনা পরিশোধ করার জন্য পেমেন্ট সম্পন্ন করেছেন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, কিন্তু সার্ভার সমস্যা থাকার কারণে আপনাকে পেমেন্ট রিসিপ্ট অর্থাৎ ভূমি উন্নয়ন কর বা খাজনা রসিদ দেয়নি বা আপনাকে প্রদান করা হয়নি বা আপনি পাননি। তাহলে কি আপনি দ্বিতীয়বার আবার পেমেন্ট সম্পন্ন করবেন? অবশ্যই না। দ্বিতীয়বার আপনি পেমেন্ট সম্পন্ন না করে কিভাবে একই পেমেন্ট দিয়ে ভূমি উন্নয়ন কর বা খাজনা দাখিলা আপনি আপনার টেকনিকে ডাউনলোড করবেন সে বিষয়ে পূর্ণ তথ্য দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার RCC tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করতে পারছেন আমি কিন্তু অলরেডি আমার যে ল্যান্ড সার্ভার একটি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করেছি এবং আমার ভূমি উন্নয়ন করও কিন্তু পরিশোধ করেছি, কিন্তু আমাকে ভূমি উন্নয়ন কর বা খাজনা যে রসিদটি থাকে সেটা কিন্তু আমাকে দেয়নি। সার্ভার সমস্যা থাকার কারণে আমি সেটা পাইনি। কিন্তু আমাকে একটি এস এম এস দিয়েছে যে গেটের মাধ্যমে আমি পেমেন্ট সম্পন্ন করেছি, সেখান থেকে একটি এস এম এস আমাকে দেওয়া হয়েছে এবং কত টাকা কেটে নেওয়া হয়েছে সে তথ্য দেওয়া হয়েছে এবং একটি ট্রানজেকশন নাম্বার আমাকে দেওয়া হয়েছে, অর্থাৎ পেমেন্ট ট্রানজেকশন নাম্বার দেওয়া হয়েছে। আমার কাছে ডকুমেন্ট হিসেবে শুধু একটি এস এম এসই আছে, এছাড়া কিন্তু আমার কোনো ডকুমেন্ট নাই। যেহেতু আমি ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধে কোনো রসিদ পাইনি, এক্ষেত্রে আমার সম্বল শুধু একটি এস এম এস। এই এস এম এস দিয়ে কিন্তু আমি এখন ভূমি উন্নয়ন কর বা দাখিলাটি ডাউনলোড করে আমি আপনাদের দেখাবো। সেটা কিভাবে ডাউনলোড করবেন তাহলে চলুন দেখে আসি। আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। তার ভিতরে একটি অপশন আছে, খেয়াল করেন আপনারা নিচের দিকে পেমেন্ট রিকনসিলিয়েশন। এই পেমেন্ট রিকনসিলিয়েশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু সময় নিতে পারে, কারণ সার্ভারের সমস্যা, এই কারণে একটু সময় নিতে পারে। দেখেন আমাকে কিন্তু পরবর্তী ধাপে নিয়ে আসছে, অর্থাৎ পরবর্তী একটি গেটওয়েতে আমাকে নিয়ে আসছে। এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, এই তথ্যগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এক নম্বরে খেয়াল করেন হোল্ডিং নং, হোল্ডিং নং নির্বাচন করুন। এখান থেকে আপনার হোল্ডিং নম্বরটি সর্বপ্রথম নির্বাচন করবেন, অর্থাৎ আপনি যে জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করেছেন কিন্তু রসিদ পাননি, সেই জমির হোল্ডিং নম্বরটি এবং মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি আমার মৌজা এবং হোল্ডিং। সিলেক্ট করার পরে আপনি পাশে পাবেন ট্রানজেকশন নং একটি ঘর। এই ট্রানজেকশন নাম্বারটি পাবেন কোথায়? আপনার মোবাইলে আসা এস এম এস এর ভিতরে পাবেন ট্রানজেকশন নম্বর। সেই ট্রানজেকশন নাম্বারটি এখানে নির্ভুলভাবে লিখবেন যাতে কোনো ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনি দাখিলা ডাউনলোড করতে পারবেন না, অবশ্যই সঠিকটা লিখতে হবে। সঠিক ট্রানজেকশন নম্বর লেখার পরে পাশে পাবেন এর টাকার পরিমাণ একটি ঘর।
এই টাকার পরিমাণে ঘরে আপনি যে পেমেন্টটা সম্পূর্ণ করছেন সেই পেমেন্ট থেকে কত টাকা কেটে নেওয়া হয়েছে সেটা কিন্তু আপনি এস এম এসেই পাবেন। সেই এস এম এস দেখে এখানে টাকার পরিমাণটা লিখবেন। লেখার পরে এ পাশে আছে তারিখের একটি ঘর, খেয়াল করেন এখানে তারিখটা একটু ভিন্নভাবে লেখা। প্রথমে দিতে হবে মাস, তারপরে দিন, তারপরে ইয়ার। অর্থাৎ আপনি যে দিনে পেমেন্টটা সম্পন্ন করছেন কিন্তু দাখিলাটি পাননি, ঠিক ওই ডেটটি লিখতে হবে এখানে। লেখার পর আপনি খেয়াল করেন নিচের দিকে এই যেখানে আছে কি প্রেরণ, এই প্রেরণে একটি ক্লিক করবেন। প্রেরণে ক্লিক করার পরে আপনার সামনে লেখা আসবে দাখিলা তৈরি হয়েছে। এই মেসেজটি যদি আপনার সামনে শো করে তাহলে বুঝতে হবে যে আপনার দাখিলা ডাউনলোড করার জন্য উপযুক্ত হয়েছে। যদি আপনার ওই লেখাটি না আসে বা সার্ভারে প্রবলেম দেখায় তাহলে আপনি একাধিকবার ট্রাই করবেন। অবশ্যই এই লেখাটি আসতে হবে দাখিলা তৈরি হয়েছে। এই লেখাটি না আসা পর্যন্ত কিন্তু আপনি দাখিলা পাচ্ছেন না। দাখিলা তৈরি হয়েছে লেখাটি আসার পর আপনি খেয়াল করেন কোথায় যাবেন, এই পাশে খেয়াল করেন দাখিলা, এই দাখিলা একটি ক্লিক করবেন। দাখিলা ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে, অর্থাৎ পরবর্তী একটি গেটওয়েতে নিয়ে আসছে। আসার পরে খেয়াল করেন এখানে কিন্তু আপনাদের যে পেমেন্ট, অর্থাৎ যেগুলো পেমেন্ট সম্পন্ন হয়েছে তার বিবরণ কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আপনি যদি এখন আপনার সেই দাখিলা বা খাজনা কপিটি ডাউনলোড করতে চান, সরাসরি আপনি এই বিবরণ এখানে এটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে যে দাখিলাটি আপনার প্রত্যাশা ছিল সেই দাখিলাটি কিন্তু চলে আসবে। এখন আপনি সুবিধা মতো আপনার এখান থেকে দাখিলাটি প্রিন্ট বা সেভ করে নিতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।